বাদাম তোলার প্রতিযোগিতা লাগবে, তোমরা যদি বাস না পারো পাশে পড়ে তো কেমন হইব?
আমার আমি লাগাবো তোর বড় না।
এটা নো
দেখ শুনিয়া
দেখ তো হইলার তো পাশে ফেলাই দেয় পারতেছে।
ওগিরে করে ওগিরে কো
দিব দেখি।
হাই গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের জন্য ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কেননা আজকে আমি আপনাদেরকে দেখাবো গ্রাম অঞ্চলে মানে বাদাম ক্ষেত করে কিভাবে বাদাম ক্ষেত উঠায়। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কয়েকজন মিলে বাদাম ক্ষেত উঠাইতেছে। এখানে সবাই মিলে এখন বাদামের চারা উঠাইতেছে। এই বাদামের চারাতেই বাদাম থাকে আর কি। অনেকেই ভাবে যে বাদাম ক্ষেত মানে এই বাদাম কি পড়ে যায়, ঝরে পড়ে যায় কিনা। তো দেখুন এখানে প্রায় ছয় সাতজন এসেছে, কারণ বাদাম ক্ষেত অনেক, প্রায় দুই কানির মতো উঠাবে সবাই মিলে এখানে।
আরে না হলে আইছো না পাগলা, তোমার কাম শেষ।
তো দেখতে থাকুন আপনারা এখানে বাদাম ক্ষেত কিভাবে উঠায়।
কই লাইতো সবার পাশে।
এই বাদাম ক্ষেতে আরও একটা জিনিস আপনারা দেখতে পারবেন যখন যাবেন, এই বাদাম ক্ষেতে অনেক বিচ্ছুও থাকে, যেটা প্রায় আমি ছোটোবেলা যখন বাদাম ক্ষেত উঠাতে যেতাম বিচ্ছু দেখলে খুব ভয় লাগে। শুধু আমার না, অনেকেরই বিচ্ছু দেখলে ভয় লাগে, কিন্তু এটা বেশিরভাগ গ্রাম অঞ্চলের মানুষ যারা বাদাম ক্ষেত উঠায় তাদের কখনোই মানে এই বিচ্ছু দেখে ভয় লাগে না, কারণ তারা অভ্যস্ত হয়ে গেছে এই বাদাম ক্ষেত উঠিয়ে বিচ্ছু দেখে।
হ্যাঁ তোমার এটা এবার হইলো না, ও তোমরা লগে নাই দেখে তোমরা এমন করলা।
তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা কয়েকজন মিলে বাদাম ক্ষেত উঠাইতেছে। এখন প্রায় বাদামের সিজন, শহরে আপনি বাদাম ক্ষেত বলুন আর যেখানে বলুন। দেখুন এখানে বাদামের ফোজাটা উঠিয়ে দিছে। গ্রাম অঞ্চলে এটাকে ফোজাই বলে, কিন্তু এটাকে মানে বেঁধে মাথায় করে নিয়ে যায়। নিয়ে গিয়ে যদি অনেকের বাড়ির কাছে থাকে তাহলে বাড়িতেই নিয়ে রাখে, আর যদি বাড়ি দূরে হয় অনেকে গাড়ি দিয়ে নেয় শহর অঞ্চলে, গ্রাম অঞ্চলে নৌকা দিয়ে নেয়। দেখতে থাকুন এখানে আরও একজন ওঠা হচ্ছে। এভাবেই উঠিয়ে উঠিয়ে বাড়ি কাছে হলে বাড়িতে রাখে, দূরে হলে নৌকা দিয়ে অথবা গাড়ি দিয়ে নেয়। তো দেখুন এই তারা চর থেকে নিয়ে যাচ্ছে বাদাম, এখন নৌকার কাছে আসছে। দেখুন নৌকাতে, তো যেহেতু তাদের বাড়িটা দূরে তা তারা নৌকাতেই নিয়ে যাবে। নৌকাতে করে নিয়ে যেয়ে আবার এই বাদাম তারা তাদের বাড়িতে নিয়ে রাখবে। তো আমরা যে যারা শহরে বাদাম খায় তারা তো শুধু বাদামটা খুব সহজে খেয়ে ফেলে, কিন্তু এই বাদামটা বাদামটার পিছনে যে কত কষ্ট থাকে আমি আপনাদেরকে বলি। প্রথমে এই বাদামের গাছগুলো উঠিয়ে নিতে হয়, উঠিয়ে নেওয়ার পরে এই গাছের থেকে বাদামগুলো আলাদা করতে হয়।
আলাদা করার পর এগুলো রোদে দিতে হয়। রোদে দিয়ে শুকাইয়া শুকাইয়া নিয়ে যারা বেচে বিক্রি করে, শুকাইয়া নিয়ে তারা বিক্রি করে। তারপরে এটা শহরে, অনেক গ্রাম অঞ্চলে অথবা অনেক বিভিন্ন শহরে তারা বাদাম খায়, কারণ এর পিছনে অনেক কষ্ট থাকে যেটা আমরা অনেকেই জানি না। তো প্রায় তাদের শেষ হয়ে গেছে। তো এখন তারা নৌকাটা মানে যে রশি দিয়ে বাঁধা থাকে নৌকা, সেটা উঠিয়ে তারা এখন চলে যাবে। তো ভিডিওটা করার একটাই কারণ, আপনারা হয়তো বা জানেন না, গ্রাম অঞ্চলে অনেকেই জানে না, অনেকে জানে অনেকে জানে না যে গ্রাম অঞ্চলে কীভাবে বাদাম ওঠায় এবং কীভাবে এই বাদাম তারা তৈরি করে শহরে নিয়ে বিক্রি করে। তারা এত কষ্ট করে বাদাম উৎপাদন করে বলেই আমরা বাদাম খেতে পাই।